হ্যালো বন্ধুরা, এ দেখো আমি আজকে মানকচু আর ইলিশ মাছের মাথা দিয়ে একটা তরকারি বানিয়েছি। ঠিক কচু যেভাবে তোমরা রান্না করো, একটু ব্যতিক্রমীভাবে তোমরা রেসিপিটা দেখে নাও।
হ্যালো বন্ধুরা, এর আগে কিন্তু আমি মানকচু দিয়ে তোমাদের দুটো পদ করে দেখিয়েছি। এই যে আজকে দেখো, এই মানকচুটা কিন্তু কাঁচা বাটা খেলেও কিন্তু গলা ধরবে না। এর আগে আমি কাঁচা বাটা করেছিলাম, তার রেসিপিটা কিন্তু রয়েছে। আর একদিন আমি এমনি নর্মাল বাটা করেছিলাম, সেটাও রয়েছে। আজকে আমি ইলিশ মাছের মাথা নারকেল কোড়া দিয়ে রান্না করছি। দেখো কিভাবে রান্না করছি। এগুলোকে আমি প্রথমে কিন্তু এমনিও আমি সেদ্ধ করে নিয়ে করলে পারতাম, কিন্তু সেদ্ধ করে আমি করব না। সেদ্ধ করার থেকে এইভাবে যদি মিক্সির বাটির মধ্যে যদি আমি এগুলোকে পেস্ট করে নিয়ে করি, তাহলে এটার স্বাদ কিন্তু অনেকটা বেশি হবে। আমি মিক্সির বাটির মধ্যে এগুলো পেস্ট করে নিয়ে ফিরে আসছি। এই যে কতগুলো কাঁচা লঙ্কাও কিন্তু এর মধ্যে আমি বেটে নিচ্ছি। এই দেখো, এই লঙ্কাগুলো আমার একদম ঝাল নেই, আমি 15-20টা লঙ্কা দিয়ে দিলাম। তোমরা তোমাদের পছন্দ মতো ঝাল দিও। আর এর মধ্যে আমি একটু লবণও যোগ করব। এ দেখো, আমি বাটার সময় কিন্তু এর মধ্যে একটু নুন যোগ করে নিচ্ছি, পরে যদি লাগে আবার দেব। আমি প্রথমে একটু এটাকে শুকনো ঘুরিয়ে নিচ্ছি, আর একটু জল দেব। না, শক্ত, এগুলো জল না দিলে বাটা যাবে না। এই যে হাফ কাপ জল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, জল ছাড়া বাটা যাবে না। এখন একটু একটু গোটা আছে, আর একবার ঘুরিয়ে নিই।
এই দেখো এটা বাটা হয়ে গেছে। এই মানকচুটা এতটাই ভালো, এই যে আমি কাঁচা দেখো মুখে দিচ্ছি, তাও কিন্তু আমার মুখ কিন্তু চুলকাবে না। হ্যাঁ, এই কাঁচা, এটা কাঁচা বাটাও খাওয়া যায়, নারকেল দিয়ে কাঁচা বাটাও কিন্তু খুব ভালো লাগে। এবার চলে যাচ্ছি রান্নাতে।
কচু বলতেই ভালোবাসি।
এবার এই যে চলে যাচ্ছি রান্নাতে। আমার এই যে উনুনটাকে জ্বালিয়ে নিলাম, কিছুই না, এবার শুধু তেল, সর্ষার তেল দেবো। তেলটা গরম হলে তাতে একটু কালো জিরে কাঁচা লঙ্কা দেবো, দিয়ে এটাকে ভাজা ভাজা করব। করে এর মধ্যে ইলিশ মাছের মাথা আর নারকেল কোড়া দিয়ে নামিয়ে নেব, একটু মিষ্টি দেব। দেখতে থাকো। কড়া গরম হয়ে গেছে, আমি পরিমাণ মতো সরষার তেল দিয়ে দিচ্ছি এর মধ্যে, আর দিচ্ছি একটু কালো জিরে।
আমি কাপড়গুলো নিয়ে আসি।
দুটো কাঁচা লঙ্কা আমি একটু ভেঙে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিচ্ছি সামান্য পরিমাণ মতো হলুদ। এই যে এতটা হলুদ দিয়ে দিলাম। তোমরা কিন্তু চাইলে এই কচুটা শুধু নারকেল বাটা আর পোস্ত বাটা দিয়ে একটু সরষের তেল মিশিয়েও কিন্তু খেতে পারো, কিচ্ছু হবে না, একটুও গলা ধরবে না। এত ভালো লাগে খেতে কাঁচা বাটাটা, ভীষণই ভালো লাগে। ঠিক হয়ে গেছে আমার কালো জিরেটা ভাজা। আমি এবার এই পেস্টটা দিয়ে দিলাম। এইটুকু আমি রেখে দিলাম, এইটুকু আমি কাঁচা বাটা খাবো, ভীষণই ভালো লাগে। এর মধ্যে আমি আর একটু কাঁচা তেল দিচ্ছি, আর এই নারকেল কোড়াটা দিয়ে দেবো। এইটুকু আমি রেখে দিলাম আমার বাটা খাওয়ার জন্য। এটা এইভাবে শুকাতে ভাজতে ভাজতে আমি একটু শুকিয়ে নেব। এই যে কচুটা কিন্তু এই যে আমার ভাজা মোটামুটি হয়ে গেছে খানিকটা, জলটা শুকিয়ে গেছে। এবারে যে ইলিশ মাছের মাথাগুলো আমি ভেজে রেখেছিলাম এগুলো এতে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু দারুণ হয় খেতে, এটা দিয়ে খাওয়া হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না।
এবার আমি গ্যাসটা ছোট করে মাথাটা নরম হওয়ার জন্য একটু ঢেকে দিচ্ছি। হতে থাক। এ দেখো, এটা কিন্তু এই যে ইয়েগুলো মাথাগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলো একটু খুন্তি দিয়ে আমি ভেঙে দেবো। তো হয়েই গেছে, আর 2-3 মিনিট জ্বালিয়ে একটুখানি চিনি দিয়ে নামিয়ে দেবো। এটা কাঁচা তেল আমি আগেই দিয়েছি। আর 2-3টে কাঁচা লঙ্কা দেবো এর মধ্যে আরও। লবণ হয়েছে মনে হয়, লবণ একদম ঠিক। ইলিশ মাছের কাঁটা দিয়ে যে কোনো তরকারি রান্না করলে আমার ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে আমাকে জানিও। এগুলো কিন্তু একেবারে হয়ে গেছে কচুটা, এ দেখো হয়ে গেছে, লবণটাও ঠিকঠাক আছে। আমার কাঁচা লঙ্কাগুলো একদম ঝাল নেই, তবে তোমাদের যদি এরকম লঙ্কা দেখা যায় যে ঝাল নেই, তাহলে তোমরা একটু শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো। তবে আমি আর শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি না। এই যে আরও কতগুলো কাঁচা লঙ্কা আমি কেটে এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটু চিনি দেবো, মিষ্টি না দিলে ভালো লাগে না। তবে তোমরা চাইলে চিনিটা স্কিপ করতে পারো, তবে নিরামিষ তরকারিগুলোতে কিন্তু একটু চিনি দিলে স্বাদটা অনেক গুণে বেড়ে যায়। আমি কিন্তু এখন এগুলো এটা নামিয়ে ফেলবো, যে হয়ে গেছে দেখো। আর মাছের মাথাটা কিন্তু আমি ভেঙে দিয়েছি, এ দেখো। কচুর শাক তোমরা যেভাবে রান্না করো ঠিক সেইভাবেই রান্না করলাম, তবে এর মধ্যে পেঁয়াজ বা রসুন কিছু দিলাম না, ইলিশ মাছের গন্ধটা তাহলে নষ্ট হয়ে যাবে। তার পরিবর্তে আমি একটু নারকেল কোড়া দিয়েছি। এই দেখো হয়ে গেছে। আমি এবার তুলে নিচ্ছি, গ্যাসটা বন্ধ করে দিলাম।
ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো, ভালো লাগলে তোমরা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য তোমরা সবাই ভালো থেকো।
আর কিছু দরকার হয় না। আমার তো খুব ভালো লাগে, ভীষণই ভালো লাগে খেতে, খুব মানে ভীষণই ভালো লাগে। এই দেখো আমার কচু কিন্তু রেডি। এটা কিন্তু এমনি নর্মাল কচু নয়, এটা মান কচু যেটা বলে সেই মান কচু। এটা মান কচু দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে আমি রান্না করলাম। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে তোমরা আমার সঙ্গে থেকো। টাটা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে।
একবার হলেও তোমরা মানকচু এইভাবে বাড়িতে রান্না করে খেয়ে দেখো, ভীষণই ভালো লাগে। আমার তো ভীষণই ভালো লাগে, কাঁচা বাটাটা তো আরও বেশি ভালো লাগে। টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।